Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। আর হতে হবে না অপদস্থ, বাগান সহ বাকিদের নাস্তানাবুদ করতে ইস্টবেঙ্গলে আসছেন তিনি। ট্রান্সফার উইন্ডো খুলতেই ইস্টবেঙ্গলকে নিয়ে প্রায় প্রতিদিনই উঠে আসছে নতুন নতুন খবর। এই বুঝি বড় তারকা সই করিয়ে নিল মোহনবাগান, এমন আবহে লাল হলুদের রাডারে রয়েছেন একাধিক বড় মাপের দেশি বিদেশি খেলোয়াড়। ফলত নজরে থাকা ফুটবলারদের মধ্যে থেকে যোগ্যদের বাছাই করে তালিকা দেখে নতুন নতুন ফুটবলারদের সই করানোর পথে হেঁটেছে east bengalfc. এমতাবস্থায় ফের উঠে আসছে নতুন ফুটবলারের খবর। বেশ কয়েকটি সূত্র দাবি করছে, মোহনবাগান সহ অন্যান্য প্রতিপক্ষদের টাইট দিতে এবার রিয়াল কাশ্মীরের হয়ে খেলা এক শক্তিশালী ফুটবলারকে সই করাতে পারে ইমামির মালিকানাধীন দল। কাকে সই করাতে চাইছে ইস্টবেঙ্গল? গত মরশুমে দর্শকদের শুধুই ব্যর্থতা দিয়েছে eastbengalfc. Durand cup হোক কিংবা indian super league, প্রায় সব ক্ষেত্রেই সাফল্যের আলো নিজেদের দিকে ফেলতে একেবারে উজাড় হয়ে গিয়েছিল গোটা দল। কিন্তু তাতেও কাজের কাজ কিছুই হয়নি। ডুরান্ড কাপ থেকে শুরু করে Indian Super League, A F C Challenge League বা কলিঙ্গ সুপার কাপ, সব ক্ষেত্রেই ব্যর্থতার বৃত্ত বাড়িয়েছে লাল হলুদ। কাজেই নতুন মরশুমের জন্য নিজেদের তৈরি করতে না পারলে প্রতিবেশী মোহনবাগানের কাছে মুখ দেখানোর রাস্তা থাকবে না কলকাতার এই ঐতিহ্যবাহী দলের। তাই নতুন মরশুমে নিজেদের একেবারে নতুন ছন্দে দেখতে চাইছেন লাল হলুদ কর্তারা। আর সেই সূত্র ধরেই এবার অন্যান্য ফুটবলারদের সই করানোর পাশাপাশি রিয়াল কাশ্মীরের খেলা রামসাঙ্গা থাইচুংকে সই করাতে চাইছে ইমামি ইস্টবেঙ্গল। সূত্রের দাবি যদি সত্যি হয়, সেক্ষেত্রে ইতিমধ্যেই এই ভারতীয় ফুটবলারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে লাল হলুদ ম্যানেজমেন্ট।
তবে শেষ পর্যন্ত ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে খেলা এই ফুটবলারের সাথে কত দূর কথা এগোলো তা জানা সম্ভব হয়নি। তবে সূত্র বলছে, সব ঠিক থাকলে রামসাঙ্গার সাথে যাবতীয় আলোচনা মিটিয়ে দ্রুত তাকে চূড়ান্ত করবে কলকাতা ময়দানের এই প্রধান। উল্লেখ্য, গত মরশুমে আই লিগের দল রিয়াল কাশ্মীরের হয়ে অনবদ্য ফুটবল উপহার দিয়েছিলেন রামসাঙ্গা। বলে রাখি, গত সিজনে রিয়াল কাশ্মীরের হয়ে মোট একুশটি ম্যাচে অংশ নিয়ে তিনটি গোল, দুটি অ্যাসিস্ট করেছেন তিনি। অনেকেই মনে করছেন ভারতের এই তরুণ ফুটবলার যেহেতু বল পাসিং ও প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে ঘন ঘন আক্রমণে যেতে সিদ্ধহস্ত, মূলত সেই কারণেই তাকে দলে নিতে হয়তো দ্বিতীয় চিন্তা করবে না কলকাতার অন্যতম বটবৃক্ষ east bengalfc. তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।